ব্যারাকপুর শিল্পাঞ্চলে অর্জুন সিং বনাম সোমনাথ শ্যাম দ্বন্দ্ব তো প্রকাশ্যে এসেছে বহুদিন আগে। এবার সেই দ্বন্দ্ব মেটাতে নৈহাটি গিয়েও খালি হাতে ফিরতে হলো তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। শনিবার বিকেলে নৈহাটি পুরসভায় রাজ্য তৃণমূলের সভাপতির ডাকে অর্জুন গেলেও উপস্থিত হননি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তাই ঘণ্টা খানেক বেশি অপেক্ষা করার পর বাধ্য হয়ে পুরসভা থেকে বেরিয়ে যান সুব্রত বক্সি। যদিও এদিনের বৈঠক হবে এমনটা জানতেন না বলেই জানান সোমনাথ শ্যাম। প্রসঙ্গত, ব্যারাকপুরের সাংসদ এবং জগদ্দলের দলীয় বিধায়কের এই দ্বন্দ্ব নতুন নয়। তবে এই দ্বন্দ্ব ফের মাথাচাড়া দেয় ভাটপাড়া তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় অর্জুনকে সোমনাথ শ্যাম নিশানা করার পর। চলতি মাসের 21 তারিখ অর্জুনের ভাইপো পাপ্পুকে পুলিশ গ্রেফতার করলে সাংসদ বিধায়কের দ্বন্দ্বের পারদ আরও চড়ে। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, তার আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই গোষ্ঠী কোন্দলে অস্বস্তি বাড়ে শাসক দলের অন্তরে। ঠিক হয়েছিল চাকলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার পর শনিবার অর্জুন এবং সোমনাথকে নিয়ে একসঙ্গে বসে দ্বন্দ্ব মেটাবেন দলের রাজ্য সভাপতি। উত্তর 24 পরগনা জেলা নেতৃত্বরাও এদিনের বৈঠকের দিকে তাকিয়েছিলেন। আর সেই মতো বিকেল 4:30 নাগাদ ভাটপাড়া থেকে অর্জুন সিংকে সঙ্গে নিয়ে সুব্রত বক্সি পৌঁছন নৈহাটি পুরসভায়। সেখানে উপস্থিত ছিলেন পুরসভা chairman Ashok Chattopadhyay, chairman in council Sanat De সহ অন্যান্যরা। ঘণ্টাখানেকের বেশি সময় অপেক্ষা করার পর সোমনাথ না আসায় অর্জুনের সঙ্গে নিয়ে সেখান থেকে বেরিয়ে যান সুব্রত বক্সি। যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিনের বৈঠক সম্পর্কে কিছুই বলেননি সুব্রত বক্সি, তবে দলে অন্তর্দ্বন্দ্ব রয়েছে এই দাবি নস্যাৎ করে দিতে চেয়েছেন রাজ্যের মন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক।
এগুলো রেখে দে তো গাড়িতে। লাইন দিয়ে সব জায়গায় উৎসব হচ্ছে। এটা আমার প্রিয়ঙ্ক ছোট ভাইকে আমি বলে দিয়েছিলাম। প্রিয়ঙ্ক।
আরে কিসের দ্বন্দ্ব ভাই, এসব টিভিতে কাগজে আছে ভাই, আমি এসব জানি না।
না, তাহলে কি এটা কোথাও কি কিছু লোক প্রচার চালাবার চেষ্টা করছে যে অভিষেক প্রয়োজন?
দল যারা করে তারা প্রেসে বলবে না। আমি জীবনে কোনোদিন দলের কথা প্রেসে বলি না, কারণ আমি মনে করি আমি মমতা ব্যানার্জির সৈনিক।